নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম ও বিবাহিত জীবন কেমন হয় সেটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমে আমরা বোঝার চেষ্টা করব কুম্ভ রাশির মানুষেরা কেমন হয় এবং তাদের ব্যক্তিত্ব, তাদের মানসিকতা কেমন হয়। তারপর আলোচনা করব এদের প্রেম ও বিবাহিত জীবন কেমন হয়ে থাকে। পরবর্তী আলোচনায় যাওয়ার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন এসেছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশান বাটনটা প্রেস করে দিন, যাতে হাজারো চ্যানেলের মাঝখানে আমার এই চ্যানেলটি হারিয়ে যেতে না পারে। আপনি যদি ফেসবুকে এই ভিডিওটি দেখেন তাহলে ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। তাহলে দেরি না করে মূল আলোচনায় আসা যাক। কালপুরুষ বা জোডিয়াকের একাদশতম রাশি হল Kumbh, যার অধিপতি গ্রহ হল স্বয়ং শনিদেব। কুম্ভ রাশি বায়ুতত্ত্ব এবং স্থির প্রকৃতির রাশি। কুম্ভ রাশির সিম্বল বা প্রতীককে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন একজন পুরুষ মানুষ তার কাঁধে জলভর্তি কলসি থেকে জল ফেলছে। এর থেকে কি বোঝা যায়? কলসি হচ্ছে সমৃদ্ধির প্রতীক। জলভর্তি কলসিকে এখানে পূর্ণ সমৃদ্ধিকে বোঝানো হয়েছে। একাগ্রতা, সতর্কতা ও আত্মবিশ্বাস না থাকলে তার জলপূর্ণ কলসি নিয়ে চলা সম্ভব নয়। একাগ্রতার অভাব হলেই কলসির জল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এদের মধ্যে একাগ্রতা এবং ধৈর্য শক্তি দারুণভাবে দেখতে পাওয়া যায়। এরা সব কিছুকেই কেয়ারফুলিভাবে হ্যান্ডেল করে থাকে। কুম্ভ রাশির মানুষরা প্রচণ্ড বাস্তববাদী হয়। এরা স্বাধীনপ্রিয় মানুষ হয়। এরা কারুর আন্ডারে থাকতে পছন্দ করে না। এরা নিজে কিছু করার চেষ্টা করে। এরা নিজের মতো করে চলতে ভালোবাসে। বাইরে থেকে দেখলে এদের কোনোভাবেই দুঃখী বলে মনে হবে না। সাধারণভাবে দেখা যায় এরা ভেতরে যদিও কষ্টও পায় না, সেটা বাইরে প্রকাশ করতে চায় না। এরা এমন মুখ নিয়ে ঘোরে, বাইরে থেকে কোনো মানুষ বুঝতেই পারবে না এদের ভেতরে কতটা কষ্ট নিয়ে ঘুরছে। এরা নিজের কষ্ট নিজের ভেতরেই রাখতে পছন্দ করে, সেটা বাইরে কাউকে প্রকাশ করতে চায় না, কারণ সে চায় না তার কষ্টের জন্য আপনিও কষ্ট পান। তাই এদের মধ্যে চাপা কষ্ট, চাপা দুঃখ নিজের মনের মধ্যেই চেপে রেখে দেয়। এরা প্রচণ্ডভাবে স্পষ্ট বক্তা, যেটা মনের মধ্যে থাকে সেটা বলে দিতে দ্বিধাগ্রস্ত বোধ করে না। এরা কিন্তু মানুষকে সুপরামর্শ দেয়, মানুষকে বাঁচানোর জন্য বা বিভিন্ন বিপদ থেকে রক্ষা করার জন্য মানুষের পাশে থাকে। সবসময় অন্যের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন কুম্ভ রাশির জাতকরা। কুম্ভ রাশি স্থির রাশি, তাই এরা যদি কোনো বিষয়ে ডিটারমাইন্ড থাকে যে এটা আমি করব, তাহলে সেটা করেই ছাড়ে। এরা নিজের সিদ্ধান্তে অবিচল থাকে। এরা প্রচণ্ড ইন্টেলিজেন্ট বা বুদ্ধিমান হয়ে থাকে।
এদের পড়াশোনার প্রতি আগ্রহ দেখতে পাওয়া যায়। শনি গ্রহের দ্বারা প্রভাবিত বলে এদের জীবনে অনেক কষ্টও দেখতে পাওয়া যায়। এরা প্রচণ্ড পরিশ্রমী হয় এবং এরা জীবনের বিভিন্ন ক্ষেত্রে একাধিক উপায়ে অর্থ উপার্জনের চেষ্টা করে থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এরা সফলতা অর্জন করেই থাকে, কিন্তু একটু দেরিতে। এদের সব কাজ একটু ধীরে ধীরে হয়। এরা প্রচণ্ড পরিমাণ কিন্তু পরিবার প্রেমিক, অর্থাৎ নিজের পরিবারের মানুষদের প্রচণ্ড ভালোবাসেন। কিন্তু এরা যখন নিজের পরিবারকে নিজের ভালোর জন্য কিছু বলতে যায়, সেই কথাটা যদি পরিবার না শোনে তাহলে এরা প্রচণ্ড রেগে যায়। কুম্ভ রাশির মানুষদের প্রচণ্ড পরিমাণ টেকনিক্যাল ব্যাপারে পারদর্শী হয়, অর্থাৎ যে কোনো জিনিসকে একবার দেখে শিখে নেওয়ার গুণ এদের মধ্যে থাকে। এবার বলবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্ক কেমন হয়। কুম্ভ রাশির প্রেমিক প্রেমিকাদের মধ্যে একটা শিশুসুলভ আচরণ দেখতে পাওয়া যায়, কারণ কুম্ভ রাশির পঞ্চমপতি গ্রহ হলো বুধ, আর পঞ্চম ভাব থেকে আমরা প্রেম দেখি, তাই বুধের বাল্যসুলভ স্বভাব, ছটপটে স্বভাবও দেখতে পাওয়া যায়। সিরিয়াসনেস একটু কম থাকে এদের মধ্যে। কুম্ভ রাশির প্রেমিক প্রেমিকারা দেখতে সাধারণত গাত্রবর্ণ হয় এবং এদের চোখগুলি খুব আকর্ষণীয় হয়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেমের মধ্যে স্থিতিশীলতার একটু অভাব দেখতে পাওয়া যায়। এদের প্রেম সম্পর্কের মধ্যে মাঝে মধ্যে আপস অ্যান্ড ডাউন সিচুয়েশান দেখা যায়। প্রাথমিক পর্যায়ে এদের লাভ রিলেশান যতটা রোম্যান্স, যতটা আকর্ষণীয়তা, যতটা নির্ভরশীলতা, যতটা দায়বদ্ধতা, যতটা ভালোবাসা থাকে, ধীরে ধীরে সেই বিষয়গুলি কমতে দেখতে পাওয়া যায় এবং একটা টাইমের পর বিরক্তি, রাগ, ক্ষোভ এগুলির জায়গা নিতে থাকে। অনেক সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের মনের মধ্যে কতটা প্রেম, কতটা ভালোবাসা আছে সেটা প্রকাশ করতে পারে না এবং বাইরে থেকে বোঝাও যায় না মানুষটি আরেকজনকে কতটা ভালোবাসে। তাই জন্য এদের প্রেম বা ভালোবাসার প্রতি অপ্রকাশ্য ভাব থেকে যায় এবং প্রথম দিকে এরা জীবনে প্রেমে পড়লেও অপ্রকাশের অভাবে এদের প্রেম সফল হয় না। এই কারণে জীবনের প্রথমবার কাউকে ভালোবাসলে তাকে কিন্তু বলে উঠতে পারে না, তার ফলে এরা প্রেমে ব্যর্থ হয়ে থাকে। কিন্তু পরবর্তীকালে বয়স বাড়ার সাথে সাথে এরা প্রেমে পড়ে এবং প্রেমে যতই সমস্যা থাকুক, যতই আপস অ্যান্ড ডাউন থাকুক, সেইগুলোকে ওভারকাম করে প্রেমটি সফল করে তোলে। এরপর বলবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন কেমন হয়ে থাকে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সপ্তম ভাব হল সিংহ রাশি। সপ্তম ভাব থেকে আমরা বিবাহিত জীবনকে দেখি, আর সপ্তম পতি হল রবি গ্রহ। সপ্তম ভাব রবি গ্রহ দ্বারা প্রভাবিত বলে আপনার পার্টনার একটু ডমিনেটিং নেচারের হবে, সে আপনাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করবে।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বামী বা স্ত্রীর গায়ের রং ফর্সা ধরনের হতে পারে এবং এরা রবি গ্রহ দ্বারা প্রভাবিত বলে এদের চুলের সংখ্যা কম থাকে, অর্থাৎ চুল বেশি ঘনত্ব হয় না, পাতলা হয়। এদের মধ্যে স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা থাকে না তা কিন্তু নয়, কিন্তু এদের ভালোবাসা প্রকাশিত হয় না। তাই আমরা ওপর থেকে তাদের দেখে বুঝতে পারবো না তাদের মধ্যে কতটা ভালোবাসা আছে। এরা সাধারণত কর্মপ্রবণ জীবনে বিশ্বাসী হয়। এরা স্বামী স্ত্রী উভয়ই নিজের কাজকে নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করে। এরা একে অপরের প্রতি আনুগত্য। কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বামী বা স্ত্রীর সাথে সম্পর্কের মধ্যে একাকিত্ব বোধ দেখতে পাওয়া যায়। মোটামুটিভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম ও বিবাহিত জীবন কেমন হয় সেটি আমি আজ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।